থ মূসা বাইক্রে আবো হাইি না জরাক ভারত হা কতর বিজেপি বাই মূসা সুথায় টগ্রাড় কৃষ্ণনগর আমচায় বিজেপি সাহা রামনগর মন্ডলী হাবানক চ পান্ডাব ও অক সাকা মঞ্চরা মানিক সাহা চা সালে পি সামনগর মন্ডল বিশ মেগনেট ক্লাব গানা আমচায় বিজেপি অফিস নগর মন্ডল অফিস পান্ডালা আালও ফিতার রাও মন্ডল অফিস রেজাকা মঞ্চ ডক্টর মালিক সাহানি ইয়াক্রম হই বনি লগে লগে আস হালত থিরে মুনি সিবির ব খাইজাকা মন্ডল অফিস তে থিরে মুনি সিবির সেমনি পান্ডাও কক তান থাকে মঞ্চ ডক্টর সাহা শাখা নাইকানি ক্লাইমনি ন অংখা বিজেপি নি টং নাইকানি ক্লাইমেন বিশন থেকে লুকরক বসকাঙ্ক তাইও বিজেপি কেবাং বদলক মূসার সামু খেই লুকরক বাকি হালক ক্রী কচার কচারা জুদা করগন তবুই লা নংরো আবোবাই সামো সামু মূসা বংগিয়া চংমারি উলো বরক নগ আগ আলাই জে চং মারি ও চংমারি বরক আই কবাং নু গা বরকানো ফাননি বাকি কর সেবাই আমাদের ধর্ম ধর্ম এবং সেবার মাধ্যমে আমরা মানুষের কাছে থাকতে চাই সেই দিকে আমরা কাজ করি আরেক দিকে বিরোধী দলের ওদের তো কাজ নেই খালি কিছু আট দশজন লোক নিয়ে বেরোবে আর বলবে এখানে আইনের শাসন নেই তেমুকটা নেই তেমুকটা নেই ওদের কাজে আর মানুষের সাথে ওদের মানুষকে ওরা হারিয়ে ফেলেছে মানুষদের মানুষদের থেকে যে আস্থা সেটা কিন্তু ওদের হাত নেই এ কারণে মাঝে মাঝে উঁকি ঢুকি দেয় বিভিন্ন বিষয় নিয়ে রাস্তায় নামে কিন্তু এতে করে কাজের কাজ কিচ্ছুই হবে না সকানি হাফামি জরাবো সাকা মনচক ডক্টর মানিক সাহা বি আবো তৈ চলিগলাক আলো কংগ্রেস তে সি পি আইএমি বিশ মনচক্র সাকা করকসা তৈ কোরকশানমিটংগো তাবো থ মকন সানা থাকে মনচক্র শাখা তৈন মূসা টংার গ্রী তৈ

brief report news today